বলা হয় three one one rules.
আপনাদের কার কার ওয়াই ওয়াই নুডলস ভালো লাগে?
Hello everyone, welcome back to my channel Mooner diary. নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আর আজ হচ্ছে ডিসেম্বর মাসের তেরো তারিখ, শুক্রবার। রনিক যেমন ল্যাবে যাওয়া চলে গিয়েছে, এখন বাজে ওই ধরুন সাড়ে দশটার মতো। আর আমি এখন এখানে বসে বসে রোদ পোহাচ্ছি, সঙ্গে হচ্ছে আছে আমার গ্রিন টি। তো গ্রিন টি এনজয় করছি। আর এত সুন্দর রোদ ঝলমলের দিনে আজকে দেখুন ওয়েদারটা এত সুন্দর, দেখুন খুব সুন্দর ওয়েদার। তো এখানে বসে বসে আমি হচ্ছে কি বলবো প্রাকৃতিক পরিবেশ দেখছি আর রোদ পোহাচ্ছি। আরেকটা জিনিস বন্ধুরা লক্ষ্য করেছেন কি, এইগুলো আমি এখানে কেন পসরা সাজিয়ে বসেছি, এরও কারণ আছে, দাঁড়ান আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখন আমার গ্রিন টিটা একটু খাই। তো হ্যাঁ বন্ধুরা, তো এইবার আমি মেন টপিকে আসি। আপনাদের মনে আছে কি আমি অনেক দিন থেকে বলে যাচ্ছিলাম যে আমরা কোথাও ঘুরতে যাচ্ছি ঘুরতে যাচ্ছি। তো হ্যাঁ, আমরা ঘুরতে ঘুরতে যাচ্ছি, আর এক সপ্তাহ বাকি নেই। যাচ্ছি আমরা ইস্ট কোস্টে, ওখানে মোটামুটি অনেক জায়গা ঘুরবো। তো অনেক সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে। তো আপনারা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন তো নতুন নতুন ব্লগ দেখার জন্য। তো হ্যাঁ, তো এই জন্য তো আমি ভাবলাম যে যেহেতু একদমও টাইম বাকি নেই, তো ঝটপট করে কাজগুলো গুছিয়ে নিই, মানে যাওয়ার যে প্যাকিংয়ের কথা বলছি, হ্যাঁ যেটা বলছিলাম। তো এইবারে যখন আমরা যাব, আমরা দুজনে মিলে ডিসাইড করলাম যে আমরা চেকড ব্যাগ নেব না, দুজনেই ক্যারি অন ব্যাগ নেব, দুজনের দুটো। তো তাই জন্য ব্যাপারটা একটু মানে ট্রিকি হয়ে গেল আমাদের জন্য। এর আগে আমি কখনো ক্যারি অন ব্যাগ নিইনি, তাই জন্য কোনো কিছু আইডিয়া নেই, এটা প্রথমবার হতে চলেছে। তো আমি বেশ কিছুদিন ধরে অনেক রিসার্চ করেছি নিজের মতো করে, যে যেহেতু আমরা যাব আমাদের কিছু পার্সোনাল আইটেম থাকবে, সেইগুলো আমরা কি করে নেব। এইগুলো কন্টেনারগুলো কিনে রেখেছি। ও তার আগে একটা জিনিস বলে রাখি, এখানে ট্রান্সপোর্টেশন সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশন মানে টিএসএ এর কিছু রুলস আছে, মানে লিকুইডের ওপরে কিছু বাধ্যবাধকতা আছে, যাকে বলা হয় থ্রি ওয়ান ওয়ান রুলস। তো তার মধ্যে এটা আছে যে আপনারা থ্রি পয়েন্ট ফোর আউন্স বা হান্ড্রেড এমএল এর বেশি লিকুইড একটা কন্টেনারে ক্যারি করতে পারবেন না, আর মোট লিকুইড লিমিটেশন আছে এক লিটার। তো তাই জন্য আমি অনলাইন থেকে এই কন্টেনারগুলো আলাদা করে কিনে রেখেছি, যাতে এখানে আমি ধরুন যেহেতু ঠান্ডার জায়গায় যাচ্ছি, প্রচণ্ড এই ডিসেম্বর মাসে তো প্রচণ্ড ঠান্ডা, তো অবভিয়াসলি অনেক কি বলে ওটাকে, আমাকে ময়শ্চারাইজার, ক্রিম অনেক কিছু ক্যারি করতে হবে। তো দেখুন এইগুলো আমি কিনেছি। আরেকটা জিনিস বন্ধুরা, ধরুন এটা তো ওয়ান সেভেন্টি সেভেন এমএল এর একটা, এটা একটা সানস্ক্রিন। তো আপনি ভাবছেন যে আমার তো অনেকটাই শেষ হয়ে গেছে, নিচে একটু পড়ে আছে, তো সেই যেইটুকু প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টটা আপনার ধরুন ওই হান্ড্রেড এমএল এর মধ্যেই হয়ে যাবে, কিন্তু তাও কিন্তু আপনি এটা ক্যারি করতে পারবেন না এই কারণে, কারণ এর যে কন্টেনারটা বেশ বড়। তো এই সাইজটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনার বেশি প্রোডাক্ট থাকুক বা কম প্রোডাক্ট থাকুক, ডাজ not matter. ম্যাটারটা হচ্ছে যে আপনার এই পুরো কন্টেনার যেন হান্ড্রেড এমএল এর মধ্যেই হয়, এর থেকে যেন বড় না হয়, তখন কিন্তু আপনারা প্রবলেমে পড়তে পারেন। এই হলো একটা। তো থ্রি ওয়ান ওয়ানের থ্রি ওয়ান ওয়ানের একটা প্রথম এটা। তো সেকেন্ড হচ্ছে আপনারা এই যে সমস্ত এই যে কন্টেনারগুলো একটা ক্লিয়ার ক্লিয়ার জিপলক ব্যাগে নিতে পারেন। আমার কাছে জিপলক ব্যাগ আছে, কিন্তু যেটা এটা এটা একটা আরেকটা ব্যাগ। তো আপনারা চাইলে এরকমও এরকম কোনো কিছু মানে চেন দেওয়া আছে এটাতে, এটা তো আপনি ক্যারি করতে পারবেন, কারণ এটাও একদম ট্রান্সপারেন্ট ক্লিয়ার আছে। তো আপনারা চাইলে জিপলক ব্যাগও ইউজ করতে পারেন। তো এই হলো হলো আরেকটা। থার্ড হলো পার পার্সন একটাই মাত্র এইরকম ব্যাগ ক্যারি করতে পারবেন। বন্ধুরা এটাই যে ওয়ান পার্সন ওয়ান ব্যাগই ক্যারি করতে পারবেন, বেশি ব্যাগ ক্যারি করতে পারবেন না। রোদ্দুর লাগছিল তাই জন্য আমি টেনে দিলাম। হ্যাঁ, যেটা বলছিলাম ওই থ্রি ওয়ান ওয়ান রুলস তো হলো, এরপরেও একটা আছে স্পেশাল কনসিডারেশন। সেখানে হচ্ছে ধরুন আপনি আপনার বেবিকে নিয়ে ট্রাভেল করছেন, তখন তাদের জন্য মেডিসিন থেকে শুরু করে বেবি ফুড, বেবি ফর্মুলা বা বেবির আদার্স যে কোনো কিছু জিনিসপত্র, সেগুলো কিন্তু আপনারা ক্যারি করতে পারবেন। সেগুলো সম্পূর্ণ স্পেশাল কনসিডারেশনের মধ্যেই পড়বে। তো এই গেল মোটামুটি রুলস যেগুলো আমি জেনেছি। আমি হয়তো সমস্ত কিছু নাও জানতে পারি, যদি কিছু ভুল হয় আপনারা ঠিক করে দেবেন। তো এইগুলোই আমি জেনেছি, তাই জন্য এই কন্টেনারগুলো মোটামুটি কিনলাম। তো এখন তাই আমি বসেছি, তাই ভাবলাম যে আর তো টাইম নেই, তাই জন্য সমস্ত কিছু অর্গানাইজ করে নিই। এই ধরুন আমার এই যে ফেস ওয়াশটা, ফেস ওয়াশটা কি বড়, তো এটা ভাবছি এর মধ্যে নেব, এই করে করে ক্যারি করবো মোটামুটি। তাই ভাবলাম যে যেহেতু আমি এই ব্যাপারটা করছি, তাই আমাদের বন্ধুদের আমি একটু শেয়ার করি, তাই জন্য শেয়ার করলাম, এর থেকে বেশি কিছু নয়। একটা জিনিস, মানে এগুলো শুধুমাত্র আমাদের মেয়েদের জন্যেই। তো আজকালকার দিনে এমন কোনো মেয়ে নেই যে সাজুগুজু করতে পছন্দ করে না, আমি তো করি পছন্দ। তাই জন্য আমার মাথায় ছিল যে কী কী জিনিস নিয়ে যেতে পারবো সঙ্গে, তো সেটাও আমি একটু আধটু জেনেছি। যেমন ধরুন আপনারা চাইলে আপনাদের পছন্দের লিকুইড লিপস্টিক ক্যারি করতে পারেন, তারপরে হচ্ছে নেল পলিশ ক্যারি করতে পারেন। নেল পলিশ যদিও আমি ক্যারি করব না, বাড়ি থেকে পরেই যাবো, আবার নেল পলিশ কি দরকার, তো নেল পলিশ ক্যারি করতে পারেন। সঙ্গে হচ্ছে আপনাদের আরও এই ধরুন আমি যেই লিকুইড সিরামটা ইউজ করি, তো সিরামও নিতে পারেন, কিন্তু ওই এটা যেমন আমার আছে টোয়েন্টি নাইন এমএল, তো এটা আমি অবভিয়াসলি নিয়ে যেতে পারবো। আরও যেমন ধরুন হেয়ার সিরাম, আমি বুদ্ধি করে, আমি না এটা জানতাম না, এটা জাস্ট এমনি নিয়ে এসেছিলাম, একটা বড় আর একটা ছোট। তো এই ছোটোটা আমার মানে কোথাও নিতে হবে না, কারণ এটাই অনেক কম, ফর্টি ফাইভ এমএল এ, তো আমি এটা ক্যারি করতে পারবোই, কোনো অসুবিধা হবে না। আরও আছে এই ধরুন যে মাইসেলার ওয়াটার, এটার আমার এই যে বড় আছে এবার ছোট একটা পুচকু, এটাও আছে। তো যদিও আমি মানে মেকআপ লাভার নই, মানে ফাউন্ডেশনটা আমি ইউজ করি না, তবুও যেহেতু নিউ ইয়র্ক সিটি যাচ্ছি তো একটু বুঝতেই পারছেন, তো আমি এবারে আমি ফাউন্ডেশনটা নিয়ে যাব, তো তাই জন্য ভাবছি যে এটাও থাকবে। তো এই করে করে মোটামুটি আপনারা ইচ অ্যান্ড এভরিথিং মেকআপের জিনিসপত্র নিয়ে যেতে পারবেন। ওই একটাই রুলস, সব কিছু যেন যদি লিকুইড হয় হান্ড্রেড এম এল এর নিচে হয়, আর চেষ্টা করবেন যাতে বড় কিছু না নিয়ে যাওয়া। এই ধরুন আমার কাছে একটা এই যে আই শ্যাডো প্যালেট, এটা বেশ বড় আই শ্যাডো প্যালেট, তো এটা আমি কোনোভাবেই ক্যারি করব না। তার জায়গায় আমি ছোট্ট একটা পুচকো এটা নিয়ে নিয়েছি, যেটা একটাই মাত্র। এটা কিন্তু কখনো কখনো যদি নাইটে কোনো প্রোগ্রাম থাকে তখন কিন্তু ইউজ করতে পারবো, বেশ ভালো হবে। তারপরে হচ্ছে আইলাইনার নিতে পারবেন, I pencil নিতে পারবেন, লিপ লাইনার নিতে পারবেন। আর আমার একটা ছোট্ট হচ্ছে ছোট ছোট দুটো, মানে এই যে ছোট্ট হচ্ছে আই শ্যাডো যে ব্রাশগুলো হয়, সেই ব্রাশগুলো আমার ছোট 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 ছিল, তো সেটাও আমার খুব কাজে লাগবে। আর আরেকটা বড় অনেকের কোয়েশ্চেন থাকে যে আমরা পারফিউম ক্যারি করতে পারবো কিনা। হ্যাঁ, পারফিউম ক্যারি করতে পারবো, কিন্তু ওই রুলস একই, লিকুইডের রুলস তো আপনাদের বললাম থ্রি ওয়ান ওয়ান রুলস যেটা। তো আমার কাছে এটা একটা বডি মিস্ট আছে, এটা আমার খুব প্রিয় একটা দিদিভাই আমাকে গিফট করেছিল একটা সেট, তো সেটা আমার কাজে লেগে যাবে, তো এটা আমি নেব। মোটামুটি এই সমস্ত জিনিসগুলো আমি নিচ্ছি।
আরেকটা জিনিস বন্ধুরা, আপনারা যদি চেকড ব্যাগ ক্যারি করেন তাহলে কিন্তু এইগুলোর কোনো দরকার নেই। যেহেতু আমরা ক্যারি অন ব্যাগ ক্যারি করছি তাই জন্যেই এত কিছু রুলস। তো যাই হোক, এখানে আমি সমস্ত কিছু মানে ক্রিমগুলো একটা থেকে আরেকটা ট্রান্সফার করে নিচ্ছি। আর চেক ব্যাগে কিন্তু আপনারা যত ইচ্ছে লিকুইড ক্যারি করতে পারেন। তো যাই হোক, আরেকটা জিনিস বন্ধুরা, সিকিউরিটি চেকিংয়ের সময় কিন্তু এই পাউচটা অবশ্যই ট্রেতে বের করে রাখবেন।
তো এই এই সবে শেষ করলাম। আর এত বকবক করেছি, খিদেও পেয়ে গিয়েছে, এবার খেতে হবে। আর এরপরে অনেকগুলো কাজ বাকি আছে, যেটা হচ্ছে পরপর আপনাদের শেয়ার করব। আর আরেকটা জিনিস কি বলুন তো, আমি যদি কোথাও বেরোনোর মানে প্রিপারেশান নিই, মানে কোথাও যদি কিছু থাকে, তখনই আমার এই গালে পিম্পল হওয়া শুরু হয়ে যাবে। এতদিন কিছুই ছিল না, মানে আগেরগুলো তো ভালো হয়ে গিয়েছিল, এই দেখুন নতুন করে একটা হচ্ছে। কার কার এই প্রবলেমটা হয় আমাকে কিন্তু বলবেন। তো আমি আজকে ভাবছি যে কি খাবো কি খাবো, তো চারপাশটা খুবই অগোছালো আছে, ইগনোর করবেন, কারণ এটা হচ্ছে আমাদের স্টোর রুম। কিছুদিন আগে আমি অ্যামাজন থেকে এই হট অ্যান্ড স্পাইসি নুডল এটা নিয়েছিলাম। তো এই দেখুন,
শুধুমাত্র মাইক্রোওয়েভে দিয়ে দিতে হবে, তারপরে কমপ্লিট হয়ে যাবে। তো আমার ব্রেকফাস্ট লাঞ্চ একসঙ্গেই হবে, ব্রাঞ্চ হয়ে যাবে। যাই হোক,
এখানে অনেকগুলো ভেতরে এটা টপিংস দেওয়া আছে, এটা হচ্ছে একটা কোনো স্পাইসি মশলা দেওয়া আছে, আর এটা হচ্ছে চিলি সস। তো সব কিছু একটা একটা করে এর মধ্যে দিয়ে দেবো।
বাই the way, এখন বাজে পৌনে একটার মতো। আপনাদের কার কার ওয়াই ওয়াই নুডলস ভালো লাগে? আমার খুব পছন্দের। তো এইবারে আনা হয়নি, তাই জন্য এটা নিয়েছি অ্যামাজন থেকে। কিন্তু আমি তবুও বলছি এটা ভালো খেতে, বাট ওয়াই ওয়াইটা অন্যরকম ভালো খেতে। ওটা আমার অনেক ছোটোবেলার পছন্দের একটা নুডলস।
তো আমি খাওয়া দাওয়া শেষ করে বাড়ির টুকটাক কাজকর্ম করে আবার আসছি।
আমি তো স্নান খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে এখন আমি এখানে বসেছি গিফট র্যাপ করতে। প্রায় এক বছর পরে আমরা আবার যাচ্ছি আমাদের আপনজনদের কাছে, তো তাদের জন্য ছোটোখাটো কিছু কেনাকাটা করেই ছিলাম বেশ কয়েকদিন ধরে, তো সেইগুলোই আমি আজকে র্যাপ করছি। আর সত্যি কথা বলতে কি বলুন তো, এই মুহূর্তটা দারুণ লাগে তাই না, কোথাও যাওয়ার কথা চললে বা সময় চলে এলে। যাই হোক, এদিকে র্যাপ করতে করতে দেখলাম আমার একটা রিবন শেষ হয়ে গেছে, কালকে কিনতে হবে।
তো এখন আমি রেডি হয়ে গিয়েছি স্প্রাউটস যাবো বলে। দেখুন এখন বাজে পৌনে পাঁচটা, বাইরের অবস্থা দেখুন পুরো সন্ধে হয়ে গেছে। আমি এই যে এই সমস্ত কাজ করছিলাম, তারপরে হঠাৎ করে মনে হলো যে আজকে স্প্রাউটস যেতেই হবে, তো তাই জন্য আমি রেডি হয়ে গিয়েছি। আর এখানে খুব ঠান্ডা পড়েছে, দাঁড়ান এটা একটু লাগিয়েই দিই। দেখুন পুরো সন্ধেই হয়ে গেল। এই যে দেখুন ক্রিসমাসের জন্য পুরো সাজিয়ে তুলেছে। এই যে দেখুন বাজার হয়ে গেছে, এবার বাড়ি ফিরছি। তো আমি রনিকে ফোন করেছিলাম, যেহেতু এখন তাড়াতাড়ি সন্ধ্যে যাচ্ছে, ও তো দেরি করেই বেরোচ্ছে, নাহলে আমরা একসঙ্গেই ফিরতাম।
The next day.
হ্যালো সবাইকে, আজকে ওই শুক্রবারের পরের দিন শনিবার। তো শনিবার তো বেসিক্যালি রনেক বাড়িতেই থাকে, কিন্তু আজকেও বাড়িতে নেই, ওদের ল্যাব থেকে একটা ট্রিপ আছে, তো ওই ট্রিপে গিয়েছে আর রাতে চলে আসবে। তো স্যার আমাকেও ইনভাইট করেছিলেন, কিন্তু আমি যাইনি, আমার শরীরটাও ভালো নেই, তার উপরে সামনেই একটা বড় ট্রিপ আছে, তার জন্যে অনেক কিছু গোছানো বাকি আছে, তাই জন্য বলছে আমার ভালো লাগছে না, তাই আমি গেলাম না। তবে কিছুদিনের মধ্যেই কিন্তু ওই লেক তাহোতে আবার একটা ট্রিপ আছে, আগের বছর গিয়েছিলাম, তো এই বছরও ওই ফেব্রুয়ারি না হলে মার্চের দিকে যাওয়া হবে। তো যাই হোক, এখন আমি রেডি হব, এখন বাজে একটা পঁচিশ বেজে গিয়েছে, তো এখন আমি রেডি হয়েছি, যাচ্ছি একটু ডলার ট্রিতে। ওই যে কালকে আপনাদের বললাম ওই গিফট র্যাপ করতে করতে কিছু ওই রিবনগুলো শেষ হয়ে গেছে, তো ওটাও কিনতে হবে, তো আমি তাই রেডি হয়ে গেলাম। আর যেহেতু এখানে এখন প্রচুর ঠান্ডা পড়ে গিয়েছে, তো আমি এই শীতকালে কি করি বলুন তো, আমার যেইগুলো এই শালের যেই সালোয়ারগুলো আছে আমি এইগুলো পরে নিই, যদিও আমার একটাই নিয়ে এসেছি। তো এই তো আমি একদম স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দেখেছেন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি চাবি নিতেই ভুলে গেছি, এই যে চাবিটা নিতেই ভুলে গিয়েছি। তো এইবার হচ্ছে বেরোবো।
এই তো আমি ডলার ট্রিতে চলেই এসেছি। আর এখানে দেখুন ক্রিসমাস উপলক্ষে কি সুন্দর সুন্দর গিফট প্যাকগুলো এসছে, দারুণ দেখতে লাগছে। তো আমি এখানে বেশি কিছু আর শেয়ার করছি না, কারণ ডলার ট্রির ব্লগ আমার প্রায় প্রত্যেকটা ব্লগেই কিছু না কিছু ইনক্লুড আছে। তো যাই হোক, তো এখানে আমি আমার যেই সমস্ত জিনিসগুলো সেইগুলো ঝটাপট করে নিয়ে তারপরে বাড়ি ফিরতে হবে।
এসে দেখি এই যে সব ডেলিভারি চলে এসছে।
এখন প্রায় তিনটের কাছাকাছি বেজে গিয়েছে, আর আমার এত খিদে পাচ্ছে, আমি বাড়ি ফিরে কিছু না দেখে আগে সবার প্রথমে কিছু একটা বানাতে চলে এলাম। এখানে আমার অনেক দিন থেকেই একটা ক্যাবেজ কেনা ছিল, তো সেই বাঁধাকপিটাকে নিয়ে নিয়েছি, নিয়ে অল্প একটা পোর্শন নিয়ে আমি ওটাকে বেক করবো। আর এদিকে তো আমি একটা বাউলে কিছু ভেজিটেবলস অয়েল দিয়েছি, তারপরে নানান স্পাইসেসগুলো দিয়ে দিয়ে একটা সুন্দর একটা পেস্ট বানিয়েছি। আর প্রায় পাঁচ থেকে ছ মিনিট লেগেছে এটা করতে। এইবার শুধু বেক করতে যতটা টাইম লাগে, আমি ভালো করে মশলাটা চারপাশে মাখিয়ে নিচ্ছি। আর এইদিকে ওই যে পার্সেলটা এসেছিলো ওর মধ্যে একটাতে ছিল এই জুসার, এটা আমি অর্ডার দিয়েছিলাম, আমার আগের মিক্সিটা খারাপ হয়ে গিয়েছে, এটাও আমি দুদিন আগে পেয়েছি। তো যাই হোক, এবার আসা যাক এই জুসারের কথায়। তো এটা হচ্ছে ইউএসবি রিচার্জেবল মিনি জুসার। আমার এই ছোট জুসার নেওয়ার একটাই কারণ হচ্ছে রনেক একাই জুস খায়, আমি একদম ফ্রেশ ফল খাই, আমার জুস বের করলে অতটা ভালো লাগে না। তো সেই কারণেই আমি দেখা মাত্র এটা অর্ডার করে দিয়েছিলাম। তো অনেক দিন টাইম লাগলো। তো যাই হোক বন্ধুরা, এই জুসারের একটা ফিচার্স আপনার সঙ্গে শেয়ার করি, এটা প্রচণ্ড সেফটি, এই কারণে বলছি, যতক্ষণ না ওই জুসারের কাপটা এর সঙ্গে ফিক্সড হচ্ছে ততক্ষণ কিন্তু এটা কিন্তু ঘুরবে না। এই দেখুন, যেই না ফিক্সড হলো তখনই কিন্তু একমাত্র চলছে। তো এটা খুবই ভালো। তো যাই হোক, এই দিকে তো আমার প্রি হিট হয়ে গিয়েছে, আমি তাই ওভেনে দিয়ে দিচ্ছি। আর দেখুন কি সুন্দর হয়ে গেছে।
সঙ্গে আমি নিয়েছি একটু টক দই। তো করতে করতে দেখুন এখন বাজে সাড়ে চারটের বেশি হয়ে গেছে, আর ওইদিকে পুরো সন্ধে সন্ধে হয়ে এসছে। আজকে সারাদিন এই একাই কাটালাম। আর সত্যি কথা বলতে বন্ধুরা, এটা আমি ফার্স্ট টাইম করলাম, এত টেস্টি লাগছে আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। আপনারাও একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। এই টেস্টটা কিছুটা না আচার যেরকমই হয় না আচার, সেরকমই কিছুটা টেস্ট আছে, কিন্তু অসাধারণ লাগছে। যারা এই বাঁধাকপিটা খেতে চান না তারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, অসম্ভব সুন্দর লাগছে। আমি এর আগে খুব কম ডিশে এইভাবে বলি যে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, কিন্তু এটা সত্যিই খুব ভালো লাগছে। যারা একটু মানে স্পাইসি জিনিস খেতে পছন্দ করেন তাদের জন্য তো খুবই ভালো। তো যাই হোক বন্ধুরা, রনিকের তো আসতে অনেক রাত হবে, আজকে সারাদিনটা আমি একা একা কাটালাম। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই সেম ভিডিওটা যদি আপনি আমার ফেসবুক প্রোফাইলে দেখে থাকেন তো প্রোফাইলটিতে ফলো করে দেবেন, আর এই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। তো আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।